আসসালামু আলাইকুম, প্রত্যেককেই কম্পিউটার ট্রেনার পেলেজে স্বাগতম। যারা বাসা বাড়িতে বসে অবসর সময় পাশাপাশি অনলাইনে আয় করতে চান, বেসিক্যালি তাদের জন্য টিউটোরিয়াল। তো আজ আমার টিউটোরিয়ালের মূল বিষয়বস্তু হলো কিভাবে আমরা সম্পূর্ণ ফ্রিতে ক্যানভা প্রোটা নিতে পারি। তো আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো কিভাবে আমরা সম্পূর্ণ ফ্রিতে Canva Pro নিয়ে আমরা সেটা লাইফ টাইম ইউজ করতে পারি। আমি স্টেপ বাই স্টেপ প্রসেসগুলো দেখাচ্ছি, আপনারা ভিডিওটা কন্টিনিউ করলেই আপনারাও আপনাদের এরকম বিভিন্ন গ্রাফিক্স কাজের জন্য আপনাদের ক্যানভা প্রোটা প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনার ক্যানভা প্রোটা নিয়ে আপনারা অনায়াসে লাইফ টাইম ইউজ করতে পারবেন। সো কীভাবে করা যায় সেই জন্য আমরা সর্বপ্রথম একটা জিমেল এখানে আমরা খুলে রাখবো। সো আমার একটা জিমেল এখানে খোলা আছে। তো এখন এই জিমেলের আন্ডারেই আমরা একটা ক্যানভা এরকম আমরা ক্রিয়েট করব। তো ক্রিয়েট করার জন্য আমরা জাস্ট এই সার্চ বারে এসে লিখে দেবো Canva, C N can B A B Canva লিখে আমরা ইন্টার দেবো। তো এই সর্বপ্রথম এই ক্যানভার যে ওয়েবসাইটটা এটা আমাদের আসবে। এটা আসার পর আমরা জাস্ট এখানে ক্লিক করব। এটা ক্লিক করার পর আমরা যে যে জিমেলটা এখানে আমাদের অ্যাক্টিভ করা আছে, এই জিমেলের আন্ডারে আগে আমাকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আপনাদের যদি এই ক্যানভাতে অ্যাকাউন্ট থাকে তাহলে আর করতে হবে না। তো যাদের দেখা যায় যে ক্যানভাতে কোনো অ্যাকাউন্ট করা নাই পূর্বেকৃত, তাহলে একটি এখানে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। জাস্ট আমরা এখানে এই এখানে সাইন আপে ক্লিক করব। এই সাইন আপে ক্লিক করে আমরা জাস্ট কন্টিনিউ উইথ গুগল, অর্থাৎ যে ইমেলটা আমার লগ ইন করা আছে এই ইমেলের সাথে আমার এই ক্যানভাটা আমি নিতে যাচ্ছি। জাস্ট আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে এখন যেই মেলটার সাথে আমরা ক্যানভাটা নিতে চাইব সেই মেলটা এখানে আমি সিলেক্ট করে দেব। এই মেলটা এখানে সিলেক্ট করে দিলেই আমি এখানে জাস্ট এই যে কন্টিনিউতে ক্লিক করব, তাহলে এই মেলের সাথে আমার ক্যানভাটা অ্যাডজাস্ট হবে, অর্থাৎ এই মেলের সাথে আমি একটা ক্যানভা নিলাম। কিন্তু এখানে প্রশ্ন হলো এটা কিন্তু ফ্রি। তো এখন এটা আমাদের যেহেতু ফ্রি, তো এটা আমাদের কি করতে হবে, এটাকে আমাদের প্রো করতে হবে। তো প্রোটা কীভাবে করব সেই স্টেপটাই আমি এখানে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা আমি এখানে কার্যক্রমটা করি, জাস্ট স্টেপ দেই। এই দেখেন এখানে আমাদের ক্যানভাটা আসলো, বাট এটা কিন্তু আপনার ফ্রি। এখন এই ফ্রি একটা অ্যাকাউন্টকে আমরা কিভাবে প্রোতে নিতে পারি সেটাই হলো আজ আমার মেন টিউটোরিয়াল। তো এখন দেখেন এখানে যদি আমরা কোনো ডিজাইন করতে চাই, আমরা যে কোনো ডিজাইনই করি, তাহলে কিন্তু আমরা ওই ডিজাইনগুলো করতে পারবো না। ফর এক্সাম্পল এখানে আমরা ক্লিক করি, যে কোনো এখানে এখানে আমরা এরকম এক থিমগুলো ক্লিক করি। দেখেন এই থিমগুলোই নিলাম। এই থিমগুলো দেখেন এই পাশে যে প্রো লেখা, এখন যদি আমি এখানে ক্লিক করি আমি কিন্তু এটা টেমপ্লেট হিসাবে নিতে পারবো না। তারা আমাকে বলতেছে যে এটা প্রো, এটা আমি ইউজ করতে পারবো না। এখন তাহলে এই যে আমাদের ক্যানভার এগুলো আছে, যেগুলো এই যে প্রো লেখা, একটাও আমরা নিতে পারবো না। তাহলে বোঝা গেলো এটা আমার প্রো অ্যাকাউন্ট না। এখন এই ফ্রি অ্যাকাউন্টটাকেই কীভাবে আমরা প্রোতে নেব সেই প্রসেসটাই আমি আপনাদের দেখাচ্ছি। অ্যান্ড দেখেন এইখানে যে ট্রাই প্রো, অর্থাৎ আমাকে প্রো নিতে বলতেছে, সেক্ষেত্রে আমার ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ড লাগবে, আমাকে পারচেস করতে হবে। সো আমরা কোনো পারচেস করব না, আমরা ফ্রিতে কীভাবে ক্যানভা নেবো সেই প্রসেসটাই আমি দেখাচ্ছি। তো এখন এই আমাদের এই প্লাস আইকনে ক্লিক করব। এই প্লাস আইকনে ক্লিক করার পর আমরা জাস্ট এই সার্চ বারে লিখে দেবো B I N G O bingo, T I N G O tingo, bingo tingo লিখে জাস্ট আমরা ইন্টার ক্লিক করব। তো আমাদের সামনে সর্বপ্রথম একটা এরকম ওয়েবসাইট আসবে, বিঙ্গো টিঙ্গো ডট কম। জাস্ট আমরা এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলে আমাদের সামনে এই বিঙ্গো টিঙ্গো যে ওয়েবসাইটটা আসবে, এই ওয়েবসাইট থেকে আমরা একটু নিচের দিকে আসব। জাস্ট আমরা মাউসে স্ক্রলার বার দিয়ে একটু নিচের দিকে আমরা স্ক্রলার করলেই আমাদের যে কাঙ্ক্ষিত এর মধ্যে ক্যানভা, এই যে how to use Canva, অর্থাৎ আমরা কীভাবে ক্যানভা ইউজ করব এরকম একটা অপশন আপনি পাবেন। পাওয়ার পর জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আপনাকে রিডাইরেক্ট করে কয়েকবার এরকম আপনাদের অ্যাডে নিয়ে যেতে পারে। তো এই অ্যাডে যদি নিয়ে যায় তাহলে এই অ্যাডটা আপনি কেটে দিবেন প্রথম অবস্থায়। আপনি এখানে আবার পুনরায় ক্লিক করবেন। এই পুনরায় ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে আসবেন। এই নিচের দিকে আসার পর দেখবেন এখানে আপনার একটা টাইম কাউন্ট হবে। জাস্ট এই যে যে সেকেন্ডটা এখানে আছে, এই সেকেন্ডটা আপনাকে ওয়েট করতে হবে। এখানে যে পঞ্চাশ সেকেন্ড উনপঞ্চাশ সেকেন্ড দেখাচ্ছে, এইটা যখন আপনার কাউন্টটা শেষ হবে তখনই এখানে আমরা এটা একটা ডাউনলোড অপশন আসবে, ওটা আমি দেখাচ্ছি। অর্থাৎ এই সময়টা পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। অর্থাৎ এখান থেকে আপনি ক্যানভাটা সম্পূর্ণভাবেই ফ্রিতে নিয়ে এটা আপনি ইউজ করতে পারবেন। আপনার যে কোনো ধরনের প্রো আপনার ডিজাইনিং ক্ষেত্রে এইটা নিয়ে আপনি কাজ করতে পারবেন। তো আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এখানে এই সেকেন্ডটা যখন আমাদের শেষ হয়ে যাবে তখনই আমি দেখাবো যে এটা আসলে কীভাবে নিতে যায়। তো এখন দেখেন এটা কিন্তু আমাদের সেকেন্ড এখানে সত্তর সেকেন্ড আছে, জাস্ট ষোলো সেকেন্ড। এটা গেলেই এখানে আমাদের একটা লিঙ্ক আসবে, ওই লিঙ্কটা দিয়ে আমাকে কাজ করতে হবে। তাহলে আমরা প্রথম কি করলাম, আমরা জাস্ট সার্চ বারে এসে লিখে দিলাম আমাদের বিনগো টিনগো। টিনগো লেখার পর আমরা একটু নিচের দিকে আসলেই আমরা এই এইখানে এই অপশন ঢুকে যাবো। এখান থেকে এই এক সেকেন্ড, এখন দেখেন এইখানে একটা ডাউনলোড নামে একটা অপশন আসবে। অর্থাৎ ওই মিনিটটা যখন আপনার কাউন্ট শেষ হয়ে যাবে তখন আপনি এই ডাউনলোডে ক্লিক করবেন। এই ডাউনলোডে ক্লিক করলে আপনাকে এরকম অ্যাড নিয়ে যেতে পারে দুই একবার, তখন আপনি এই অ্যাডটা কেটে দিবেন। আবার আপনি এখানে ডাউনলোডে ক্লিক করবেন। এই ডাউনলোডে ক্লিক করলে আপনাকে আবার এরকম একটা অপশন আসবে। যদি অ্যাডে না নেয় তাহলে এরকম একটা অপশন আসবে। আসার পর এখানে দেখেন গেট হেয়ার নামে একটা অপশন আছে, জাস্ট আপনি গেট হেয়ারে ক্লিক করবেন। তো এই গেট হেয়ারে ক্লিক করলেও আপনাকে এরকম অ্যাডে নিয়ে আসবে, আপনি এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর পুনরায় আবার আপনি গেট হেয়ারে ক্লিক করবেন। তো এই গেট হেয়ারে কয়েকবার ক্লিক করার পর আপনাকে এটা রিডাইরেক্ট করে ক্যানভাতে নিয়ে আসবে। দেখেন এই যে ক্যানভাতে আমাকে নিয়ে আসলো এবং এটা আমাদের কিন্তু প্রো হয়ে গেছে। এখন যদি let's go দেই, দেখেন এখানে বলে দিচ্ছে welcome to, এখন অর্থাৎ আমাকে একটি প্রো ক্লাসে এখানে আমাকে নিয়ে যাচ্ছে। জাস্ট আমরা এই যে let's go, let's go দেওয়ার সাথে সাথেই আমরা গট it, আমাকে দেখেন এই ক্যানভাটা আমাদের কী হয়ে গেল, একদম আমরা প্রো অ্যাকাউন্টটা আমরা নিয়ে নিলাম একদম ফ্রিতে। এখন যদি আমরা যে কোনো এরকম আমরা ই করি, দেখেন এখানে আমরা যাই, এখানে যাওয়ার পর আমরা জাস্ট এই যে একটা ক্লাস, এই যে ক্লাসে আমরা আসি, অর্থাৎ আমরা এই ক্লাসে আমরা এটা প্রোতে ইউজ করতে পারবো। আমার নিচেরটা হলো আমার যে পার্সোনাল, সেটা হলো আমাদের ফ্রি, আর এটা হলো আমাদের প্রো। সো এই অ্যাকাউন্টটা আপনাকে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আমাদের এই অ্যাকাউন্টটা চলে আসলো। এখন এটা আমাদের এই যে ক্রিয়েশন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমরা যে কোনো ধরনের ক্যানভা এখান থেকে আমরা প্রো টেমপ্লেটগুলো ইউজ করতে পারবো। আমরা জাস্ট এখানে এসে লিখে দেই এখানে লিখে দিব যেইটা আমরা সেইটা এখান থেকে নিতে পারবো। যেমন আমরা আমরা এখানে ইউটিউব থাম্বনেল লিখে দেই, এই ইউটিউব থাম্বনেলটা এখানে আমরা ক্লিক করলাম। সো এখন এই দেখেন এখানে যতগুলো প্রো আছে এর কিন্তু এখন ইডু দেখাচ্ছে, অর্থাৎ এইগুলো আমি এখন অনায়াসে ইউজ করতে পারবো। মনে করেন আমি জাস্ট এখন এটা ইউজ করলাম, ক্লিক করলাম, দেখেন এটা আমি ইউজ করতে পারতেছি। এই যে এখন আমি কাস্টম this template, এটা আমি কাস্টম করে এখন এটা ইউজ করতে পারবো। অর্থাৎ এখানে আমাদের যত প্রো ফিউচারগুলো আছে সম্পূর্ণ আমরা ফ্রিতে এটা ইউজ করতে পারবো এবং এটা লং টাইম এবং আমরা ইউজ এখন দেখেন প্রত্যেকটাই প্রো আমি ইচ্ছা করলেই এগুলো এখানে ইউজ করতে পারবো একদম নির্দ্বিধায়। এখন দেখেন আমরা যদি এখানে এই এলিমেন্টসে ক্লিক করি, তো এলিমেন্টসে ক্লিক করার পর এখানে যদি আমরা যে কোনো এখানে লোগো নিতে চাই অথবা আমরা এখানে লাইভ বাটন নিতে চাই, এলআইবি লাইভ, দেখেন এখানে যে আমরা লাইভ বাটনগুলো নিলাম, তো এই দেখেন এখানে যে আসলো। এখন এগুলো যদি আমার ফ্রিতে কিন্তু আমরা নিতে পারতাম না, এটা প্রো বিদায় কিন্তু এখানে আমার সব ইডু দেখাচ্ছে, কোনো প্রো দেখাচ্ছে না। এখন যদি আমরা এই সি ওয়ালে ক্লিক করি, এখন আমরা কোনটা ইউজ করতে চাই, এখন আমি এখান থেকে যেইটা ইউজ করবো, দেখেন এগুলো কিন্তু ইডু, এগুলো কিন্তু প্রো ছিল, এখানে ক্লিক করবো, দেখেন এখানে আমি ইউজ করতে পারতেছি নির্দ্বিধায়। এখানে আমাদের টেমপ্লেটের সাথে প্রত্যেকটাই আমরা ইউজ করতে পারবো। দেখেন এখানে অনেকগুলো আছে। তো এইভাবেই আপনি খুব সহজেই এইখান থেকে আপনারা এটাকে প্রো নিয়ে নিতে পারবেন। তো টোটাল প্রসেসটা আমি যদি আপনাকে আরও দেখাই, যেখানে রেকর্ডিং রেকর্ডিং সম্বন্ধে যে কোনো কিছু দরকার, এই দেখেন এখানে আমরা সব কিছু নিয়ে যেতে পারতেছি সম্পূর্ণ ফ্রিতে। তো এইভাবেই আমরা একটি প্রো এইভাবে নিতে পারতেছি। দেখেন যে কোনো ফিউচার আমরা এখান থেকে নিতে পারতেছি এবং আমরা এটাকে কাস্টমাইজ করতে পারতেছি। আমাদের যদি এটা ফ্রি হইতো এই জিনিসগুলো আমরা ফ্রিতে নিতে পারতাম না, এখানে প্রো আসতো। আবার আমরা যদি টেক্সটে ঢুকি, এখন দেখেন এই যত টেক্সট আছে এখানে সব টেক্সটগুলি আমরা কিন্তু নিতে পারবো। এখানে যে যে প্রো আছে এগুলো কিন্তু আমরা নিতে পারবো, প্রত্যেকটা কিন্তু প্রো কিন্তু বাট আমরা নিতে পারতেছি। ক্লিক করি দেখেন এখানে আমরা ইউজ করতে পারতেছি। আমরা যদি এটা ক্লিক করি দেখেন এটা ইউজ করতে পারতেছি। আমরা যদি যেগুলো প্রো, এই যে প্রো এটাকে ইউজ করতে পারতেছি। তো দেখেন সম্পূর্ণ সামনেই আপনাদের সামনেই ফ্রি অ্যাকাউন্টকে কীভাবে আমরা প্রোতে কনভার্ট করে ফেললাম এবং এটা আমরা লাইফ টাইম কীভাবে ইউজ করতে পারবো। তো ভিউয়ার্স টোটাল প্রসেসটা দেখালাম। এখন এই ক্যানভা দিয়ে আপনি যে কোনো ধরনের ডিজাইনগুলো এখানে আপনি আপলোড করতে পারবেন, ডিজাইন তৈরি করতে পারবেন এবং আপনারা এখান থেকে আপনাদের মন মতো ডিজাইনগুলো তৈরি করে আপনি এখান থেকে ইনকামও করা যায় ক্যানভার প্রোর মাধ্যমে। তো এখানে দেখেন সব কটা প্রো, বাট আমি এটা ফ্রি ইউজ করতে পারবো। এখন যদি এখানে ক্লিক করি প্রত্যেকটা আমার ফ্রি এখানে চলে আসবে। এই যে এইভাবে আমরা ফ্রি ইউজ করতে পারবো, যেইটা খুশি সেইটা আমরা এখানে ক্লিক করতে পারবো এবং সেটা সম্পূর্ণ ফ্রি। দেখেন প্রত্যেকটা আমি স্টেপ বাই স্টেপ দেখা দিলাম। তো ভিউয়ার্স আমি আপনাদের সামনে টোটালি দেখালাম কিভাবে একটি আপনাদের নর্মাল অ্যাকাউন্টকে এরকম প্রো করা যায় এবং সেটা লাইফ টাইম ইউজ করা যায়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি আপনারা বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।